তো হ্যালো বন্ধুরা, আমি আকাশ, Sky Bangla চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে how to open email account. তোমরা তোমাদের মোবাইলে নতুন ইমেল অ্যাকাউন্ট কীভাবে খুলবে সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তোমাদের অলরেডি যাদের জিমেল অ্যাকাউন্ট আছে কিংবা তোমরা যারা নতুন খুলতে চাইছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা হতে চলেছে। তো খুব সহজে আমি এই ভিডিওতে দেখেছি তোমরা তোমাদের মোবাইল দিয়ে ইমেল অ্যাকাউন্ট কীভাবে খুলবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো এবার ভিডিওতে।
তো আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। এবার আমি তোমাদেরকে দেখাবো তোমরা তোমাদের ইমেল অ্যাকাউন্ট কীভাবে খুলবে, ঠিক আছে। তো তোমাদেরকে ইমেল অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে তোমাদের জিমেল অ্যাপটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে। তো এই যেমন জিমেল অ্যাপ একটা আমি ওপেন করে নেবো। তো এটা ওপেন করার পর তোমরা যারা মানে তোমাদের যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে, তো তোমাদেরকে এই যে প্রোফাইলের চিহ্ন এখানে তোমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দেবো। তো প্রোফাইলের চিহ্নতে ক্লিক করবো, তোমরা নিচের দিকে আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তোমাদেরকে সিম্পলি কিন্তু এখানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। তো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবো, তোমরা এখান থেকে গুগলটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো আমি এখানে গুগলটা সিলেক্ট করে নেবো। তো গুগলটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছ চেকিং হলো। চেকিং হওয়ার পর এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দেবো, আমার পাসওয়ার্ড এখানে আমি দিয়ে দেবো। তো পাসওয়ার্ড দেওয়ার পর একটু চেকিং হবে। তো চেকিং হওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে এরকম একটা পেজগুলো ওপেন হয়ে যাবে। তো তোমাদেরকে সিম্পলি এইখানে ক্লিক করে দেবে। দেখো নিচের দিকে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে। তো তোমাদেরকে সিম্পলি এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর তোমরা এখান থেকে উপরটা সিলেক্ট করে নেবে ফর my personal use, ঠিক আছে। তোমরা সিম্পলি এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের দেখতে পাচ্ছ এখানে তোমাদের ফার্স্ট নেম আর সার নেম দিয়ে দিয়েছে। তো তোমরা যারা প্রথম নতুন জিমেল অ্যাকাউন্ট খুলবে তোমাদের কিন্তু প্রথমেই কিন্তু এই যে এই ইন্টারফেসটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা স্টার্ট করবে। তো এখানে নামটা আমি দিয়ে দেবো। তো এখানে আমি আমার নামটা দিয়ে দেবো। তারপরে তোমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো আমি নেক্সট বাটনে এবার ক্লিক করে দেবো। তো নেক্সট বাটনে ক্লিক করবো, তোমাদেরকে এখানে তোমাদের ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে এবং তোমাদের জেন্ডারটা এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আমার ডেট অফ বার্থ দিয়ে দেবো, ঠিক আছে। ডেট অফ বার্থ দিয়ে দেওয়ার পর আমি এখানে জেন্ডারটা কিন্তু সিলেক্ট করে দেবো, ঠিক আছে। তো এখানে জেন্ডার আমি মেল এখানে সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করার পর তোমরা নিচের দিকে নেক্সট বাটন পেয়ে যাবে, তোমরা সিম্পলি এই নেক্সট বাটনে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো নেক্সট বাটনে আমি ক্লিক করে দিয়েছি। তো নেক্সট বাটনে ক্লিক করবো, তোমাদেরকে এখানে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস, তোমাদেরকে এখানে তোমাদের জিমেল অ্যাড্রেসটা এবার ক্রিয়েট করতে হবে। তো তোমরা তোমাদের নামে দিয়ে দেবে, সব ছোটো হাতের অক্ষর দিতে হবে এখানে, আমি তোমাদেরকে বলে দিই, ঠিক আছে। সব তোমরা এখানে ছোটো হাতের অক্ষর দিবে। তারপরে তোমরা এখানে কিছু একটা সংখ্যা দিয়ে দেবে। তো এখানে আমি সংখ্যা দিয়ে দেবো। তারপর তোমরা এখানে নেক্সট বাটন দেখতে পাচ্ছ, তোমরা সিম্পলি এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিয়েছি। তো এখানে বলছে that user name is taken, মানে এই ইউজার নেমটা অলরেডি নেওয়া হয়েছে, তো আমাকে নতুন কিছু দিতে হবে, ঠিক আছে। তো আমি নতুন কিছু দেবো।
আমি এখানে নতুন কিছু দিয়ে দেবো। নতুন কিছু দেওয়ার পর আমি এখানে তারপরে আমি আবার আমি নেক্সটে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আমি নেক্সটে ক্লিক করে দিয়েছি। তো দেখা যাক এটা নেই না নেয় না। তো অলরেডি এটা নিয়ে নিয়েছে। তো এবার তোমাদেরকে এখানে একটা তোমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো পাসওয়ার্ডটা কিন্তু তোমাদেরকে এখানে ইউনিক হতে হবে, ঠিক আছে। ছোটো হাতের বড় হাতের অ্যাট the rate সংখ্যা সব কিছু মিলে কিন্তু তোমাদের এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে। আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো। তো পাসওয়ার্ড আমি পাসওয়ার্ড দেবো, এখানে পাসওয়ার্ড দিলাম, তারপরে অ্যাট the rate দিলাম। তোমরা এখানে আট অক্ষরও দিতে পারো, ঠিক আছে। তারপরে আমি এখানে ছয় সাত দিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার আমি নেক্সটে আবারও ক্লিক করে দেবো, ঠিক আছে। তো পাসওয়ার্ড অলরেডি আমি দিয়ে দিয়েছি এখানে। তো পাসওয়ার্ড দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু খুলে গেছে, রিভিউ your account inform, ঠিক আছে। তো তোমরা সিম্পলি এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে নিচে নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সট বাটনে ক্লিক করার পর তোমরা নিচের দিকে একটা এগ্রি বাটন পেয়ে যাবে, তোমরা সিম্পলি এগ্রিতে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে একটু চেকিং হবে। তো চেকিং হওয়ার পর কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি তোমাদেরকে ব্যাক করে দেখিয়ে দিচ্ছি আমার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো তোমরা আবার ওই প্রোফাইলে ক্লিক করে দেবে। তো প্রোফাইলে ক্লিক করার পর তোমরা এই যে নিচে তোমরা দেখতে পেয়ে যাবে জিমেল অ্যাকাউন্ট আবার কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এই যে এই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আজকে আমি ক্রিয়েট করলাম এখন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমরা তোমাদের মোবাইল দিয়ে কীভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবে নতুন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দাও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো আজকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।